করিম আর রহিম ছিল গ্রামের দুই অবিচ্ছেদ্য বন্ধু। এক বিকেলে করিম দেখল রহিম খুব তাড়াহুড়ো করে হাটের দিকে যাচ্ছে। করিম ডাক দিল।
কি রে রহিম, এত তাড়াহুড়ো করে কোথায় যাচ্ছিস?
আর বলিস না, আমার ছাগলটা কাল থেকে কিছুই খাচ্ছে না, তাই হাটে যাচ্ছি একজন ডাক্তার নিয়ে আসতে।
আরে, সে কথা আমাকে আগে বলবি তো। চল, আমার কাছে একটা দারুণ ভেষজ আছে, সেটা খাওয়ালে তোর ছাগল ঠিক হয়ে যাবে।
রহিম খুশি হয়ে বলল।
সত্যি? চল তাহলে, দেরি না করে যাই।
দুই বন্ধু মিলে রহিমের বাড়িতে গেল। করিম তার ভেষজটি ছাগলকে খাওয়াতেই ছাগলটা লাফিয়ে উঠে ঘাস খাওয়া শুরু করে দিল। রহিম অবাক হয়ে বলল।
তুই তো দারুণ কাজ করেছিস, আমার অনেক টাকা বেঁচে গেল।
টাকা বড় কথা নয় বন্ধু, বন্ধুর বিপদে পাশে থাকাই আসল।
এই ঘটনা থেকে বোঝা যায়, প্রকৃত বন্ধুত্বে টাকা পয়সার চেয়ে বেশি জরুরি হল একে অপরের প্রতি সাহায্য ও ভালোবাসা।